anzitor দশ ট্যাবলেট স্ট্যাটিন নামক ওষুধের একটি গ্রুপের অন্তর্গত। এটি কোলেস্টেরল কমাতে এবং হৃদরোগের ঝুঁকি কমাতে ব্যবহৃত হয়। কোলেস্টেরল হল একটি চর্বিযুক্ত পদার্থ যা আপনার রক্তনালীতে জমা হয় এবং সরু হয়ে যায়, যা হার্ট অ্যাটাক বা স্ট্রোকের কারণ হতে পারে। anzitor tablet একটি ব্যাপকভাবে নির্ধারিত ওষুধ এবং ডাক্তারের পরামর্শ অনুযায়ী নেওয়া হলে দীর্ঘমেয়াদী ব্যবহারের জন্য নিরাপদ বলে বিবেচিত হয়। এটি খাবারের সাথে বা খালি পেটে নেওয়া যেতে পারে। আপনি এটি দিনের যে কোনো সময় নিতে পারেন, তবে প্রতিদিন একই সময়ে এটি নেওয়ার চেষ্টা করুন। উচ্চ কোলেস্টেরলযুক্ত বেশিরভাগ লোকেরা অসুস্থ বোধ করেন না, তবে আপনার ওষুধ বন্ধ করা আপনার কোলেস্টেরলের মাত্রা বাড়িয়ে তুলতে পারে, আপনার অবস্থা আরও খারাপ করে তুলতে পারে এবং আপনার হৃদরোগ এবং স্ট্রোকের ঝুঁকি বাড়ায়। আপনার কোলেস্টেরলের মাত্রা নিয়মিত পরীক্ষা করা গুরুত্বপূর্ণ। এই ওষুধটি চিকিৎসা কর্মসূচির একটি মাত্র অংশ, যার মধ্যে একটি স্বাস্থ্যকর খাদ্য, নিয়মিত ব্যায়াম, ধূমপান ত্যাগ, অ্যালকোহল গ্রহণের পরিমিত এবং ওজন হ্রাস অন্তর্ভুক্ত করা উচিত। এই ওষুধটি গ্রহণ করার সময় আপনি স্বাভাবিকভাবে খেতে পারেন, তবে চর্বিযুক্ত খাবারগুলি এড়াতে চেষ্টা করুন। এই ওষুধের সাধারণ পার্শ্বপ্রতিক্রিয়াগুলির মধ্যে রয়েছে মাথা ব্যথা, কোষ্ঠকাঠিন্য, পেশি ব্যথা, বমি বমি ভাব, বদহজম, ডায়রিয়া এবং নাসোফ্যারিঞ্জাইটিস, গলা এবং অনুনাসিক প্যাসেজের প্রদাহ। এগুলি সাধারণত হালকা হয় এবং অল্প সময়ের পরে অদৃশ্য হয়ে যায়। আপনার ডাক্তারের সাথে পরামর্শ করুন যদি তারা অবিরত থাকে বা আপনি যদি আপনার চোখ হলুদ দেখতে পান বা বারবার বা অব্যক্ত পেশি ব্যথা পান। এই ওষুধটি লিভারের রোগের মতো কিছু পরিস্থিতিতে ব্যবহার করা উচিত নয়। এছাড়াও গর্ভবতী মহিলা এবং বুকের দুধ খাওয়ানো মায়েদের এই ওষুধ খাওয়া উচিত নয়, কারণ এটি বিকাশমান শিশুর ক্ষতি করতে পারে। ডায়াবেটিস রোগীদের এই ওষুধ খাওয়ার সময় তাদের রক্তের শর্করার মাত্রা নিরীক্ষণ করা উচিত, কারণ এটি রক্তের শর্করার মাত্রা বাড়াতে পারে। আপনার ডাক্তার চিকিৎসা শুরু করার আগে আপনার লিভারের কার্যকারিতা পরীক্ষা করতে পারেন এবং তারপরে নিয়মিত এটি পর্যবেক্ষণ করতে পারেন। anzitor এক শূন্য মি গ্রা ট্যাবলেটের ব্যবহার। উচ্চ কোলেস্টেরল, হার্ট অ্যাটাক প্রতিরোধ। anzitor এক শূন্য মি গ্রা ট্যাবলেটের পার্শ্বপ্রতিক্রিয়া। সাধারণ কোষ্ঠকাঠিন্য, মাথাব্যথা, পেশি ব্যথা। আপনার ডাক্তারের পরামর্শ অনুযায়ী এই ওষুধটি ডোজ এবং সময়কালের মধ্যে নিন। এটি সম্পূর্ণরূপে গিলে ফেলুন, চিবাবেন না, চূর্ণ করবেন না বা ভাঙবেন না। anzitor এক শূন্য মি গ্রা ট্যাবলেট খাবারের সাথে বা খাবার ছাড়া নেওয়া যেতে পারে, তবে এটি একটি নির্দিষ্ট সময়ে নেওয়া ভালো।